নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো, আজ খুব ভোরে উঠেছি, সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন এই দিয়ে আজ যেহেতু লক্ষ্মী পূজা, তার কারণে আমাদের কলা বউ তৈরি করতে হয়। এখানে সব কলার দিয়ে, মানে কলার খোঙা দিয়ে সব জিনিস তৈরি করে নিয়েছি, আর কলা বউটাও তৈরি করে নিয়েছি। চলো তাহলে এখন চান করে আবার আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো বন্ধুরা, আমি চান টান করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানটায় এই যে ফল নিয়েছি, এখানে আমি সমস্ত কিছু নারকেলও কুড়িয়ে নিয়েছি, আর এগুলো সমস্ত বাজার করে রেখেছি। এখন একে একে কাজ শুরু করব আমি। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমার মেয়ে আজ সারা দিন ধরে শুধু এই যে আলপনা দিয়েছে। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও আলপনাটা কেমন হয়েছে। দেখো, চলো তাহলে এখন রান্নাটা শুরু করি। এই দেখো আমি নারকেল কুড়িয়ে গুড় দিয়ে মেখে রেখেছি, আর এপাশে গুড়টা জ্বালিয়ে নিচ্ছি। আমি একটু খই পাকিয়ে নেব। আর এখানে যে নারকেলটা বসিয়ে দিয়েছি কড়াইতে, এটা দিয়ে আমি নাড়ু করব। আর এখানে আস্তে করে গ্যাসটা আমি একটু খইটা পাকিয়ে নিই। চলো এই দেখো আমি গুড়টা তৈরি করে নিয়ে এসেছি। এখন খইগুলো আমি গুড়টা মাখিয়ে নেব। এই খইটা খেতে খুব ভালো লাগে, আমরা প্রসাদে এটাই দিই লক্ষ্মী পুজোর দিনে। চলো তাহলে তোমরা দেখতে থাকো আজ সারাদিন আমি কি কি করি আর লক্ষ্মী পুজোর দিনে কি কি আমরা আয়োজন করেছি। সামান্য কিছুই আয়োজন করেছি এবছরে, বেশি একটা করিনি, কারণ বাবিনের শরীরটাও দুদিন ধরে ভালো না, একটু জ্বর জ্বর। আজকে সারাদিনই কোলের থেকে লাফতে চাচ্ছে না, তা যেটুকু টাইম পাচ্ছি তার ফাঁকে এটা করছি। আর এখন তো মায়ের কাছে দিয়ে রেখেছি, একটু ঘুমাচ্ছে, তার ফাঁকে এই কাজকর্মগুলো করে নিচ্ছি। দেখো খইটা পাকানো হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। ওপাশে তো নারকেলটা বসানো রয়েছে, আর এদিকে আমি সুজি ভেজে নিয়েছি, সুজিটা বসিয়ে দেবো। আর এই যে দেখো নারকেলটা কিছুটা পাক চলে এসেছে নাড়ু তৈরি করার জন্য। তোমরা এইভাবে নাড়ুটা তৈরি করবে, খুবই শক্ত আর খুবই দারুণ লাগে খেতে, একদম নরম হয় না। অনেকের নাড়ু তৈরি করে শক্ত হয় না, পাক আসে না, কিন্তু এরকমভাবে তৈরি করলে সুন্দর খেতে লাগে। দেখো যতক্ষণ না এই যে সুন্দর পাক আসে ততক্ষণ তোমরা তৈরি করতে থাকবে। আর এখানে এই যে লাবিয়ে নিয়ে এসেছি, লাবিয়ে নেওয়ার পরে একটুখানি যেটা নারকেল কুড়িয়ে আইচাটা রেখে দাও, সেই আইচাটার পেছন দিয়ে এইভাবে একটু ডলে নেবে, তাহলে পাকটা সুন্দর হবে। এই দেখো আমি একে একে এবার নাড়ুগুলো সব তৈরি করে নিচ্ছি।
এই যে সমস্ত নাড়ু আমি তৈরি করে নিয়েছি। আর এখন একটু তিলের আর চিড়ের নাড়ুটা তৈরি করে নেব। চলো নাড়ু সব তৈরি করে চলে এসেছি আমি রান্নাঘরে। এখানে খিচুড়ি ভোগ বসিয়ে দিয়েছি, আর এই পাশে আমি লুচিটা ভেজে নিয়েছি। আর এখন গুছিয়ে নিয়ে চলে এসেছি আমি। এখন আমি সমস্ত ফল ধুয়ে বানিয়ে নেব।
করা এই যে বন্ধুরা দেখো, একটা একটা করে বানিয়ে নিচ্ছি, কারণ তা সব কিছু তো বানানো হয়নি, রেডি করা এখনও বাকি আছে। ভোগের খিচুড়ি, এখনও লুচি, তারপরে পাঁচ রকমের ভাজি। দেখি কতদূর পারি। আগে মানে ব্রাহ্মণ বলেছে দুটোই ঢুকে যাবে, তার কারণে একটা একটা করে ফল বানিয়ে আর ওই দিকটায় সব ঘর টর গুছিয়ে রেখে দেবো, তারপরে রান্নাটা করব। আর ফল একটা একটা করে বানিয়ে নিচ্ছি, তারপরে চলো যেটুকুন পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। পরে আবার আসছি, কথা বলছি।
এখন বন্ধুরা সমস্ত কিছু দিয়ে আমি সাজের হাঁড়িটা সাজিয়ে নেব। আর দেখো এদিকে আমি আজকে চেঞ্জও করিনি, শাড়ি নতুন শাড়ি রেখেছি বের করে, কিন্তু ভালো লাগছে না, কারণ ছেলেটার এতটাই শরীরটা খারাপ, আবার জ্বর এসেছে, তার জন্য কোনো কিছুই করতে ভালো লাগছে না। তাও পুজো যেহেতু সব গুছিয়ে নিয়েছি, করতেই হবে। চলো তাহলে তোমরা দেখতে থাকো।
দুটো তেত্রিশ বাজে।
আমি ফলটা বানিয়ে আর সাজের হাঁড়ি গুছিয়ে নিয়ে চলে এসেছি পুজোর এখানে। এই দেখো বন্ধুরা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে ব্রাহ্মণও পুজো করে চলে গেছে, তোমাদেরকে সেটা দেখাতে পাইনি যেহেতু এই দেখো একদম শর্ট জায়গা, তোমরা দেখেই বুঝতে পারছো। মানে বসারও শুধু ব্রাহ্মণও বসেছিল পুজোর এখানে, আর আমরা সাইডে বসেছিলাম। মেয়েও উপোস করেছিল, দুজনেই অঞ্জলি দিয়েছি। আর একটুখানি এখন থাকবে, আমরা একটুখানি নিচে যাব, তারপরে কিছুক্ষণ পরে এসে, যেহেতু বিকাল হয়ে গেছে, কিছুক্ষণ পরে এসে সন্ধ্যাটা দেব। এ দেখো বন্ধুরা এখন একবারে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি, ধুনো ধরিয়ে নিয়েছি আর পাঁচালিটা পরবো। চলো তাহলে তোমরা দেখতে থাকো।
নারায়ণ নমস্কার। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ মৃদুবন্ধ বইতেছে মলয় বাতাস, গোলকে কমলাচল বসি নারায়ণ কইতেছে নানা কথা সুখে আলাপন।
এ দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সমস্ত কিছু পাঁচালি পরে পুজোটা করে নিয়েছে। এদিকে কারেন্টটাও চলে গেছে। আর পুজোর পরে আমি এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখন মা মায়ের এখানে কিছুক্ষণ প্রসাদটা থাকবে, তারপরে সবাইকে দেব। চলো তাহলে পরে আবার আসছি, কথা বলছি।
এই দেখো, দেখো কে এসেছে, এই দেখো বাবিন সোনা একা একা চলে এসেছে। উলি বাবালে, বাবা তুমি একা একা উঠে এসেছো, পড়ে যাবে তো। উলি বাবালে, আবার লেগে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, আমি এখন প্রসাদ নিয়ে একটু বসেছি, খাবো। রাতে আর কিছুই খাবো না, ভালো লাগছে না। এই যে ভাজি আছে পাঁচ রকম, আর খিচুড়ি ভোগ নিয়েছি। আর নাড়ু তো আমি খাই না, কিন্তু তিলের নাড়ুটা খাই। তিলের নাড়ুটা খাবো পরে, এখন আর ভালো লাগছে না খেতে। আর প্রসাদ দিতে দিতে দেখো দশটা বেজে গেছে এখন। আর বাবিনকে এর ফাঁকে একটুখানি খাইয়ে দিয়েছিলাম, স্যালাড ঘুমিয়ে পড়েছে। এখন আমি এই যে লাস্টে এই যে প্রসাদটা খাচ্ছি। তাহলে বন্ধুরা তোমাদের তো সারাদিন দেখালাম আজকে মায়ের পুজো, লক্ষ্মী মা পুজো। তাও একটু দেখি চেকে, আজকে তো ভোগের প্রসাদ রান্না করেছিলাম, দেখিনি, কিন্তু নিজের রান্না করেছি বলে না, সুন্দর হয়েছে সবাই। বন্ধুরা এখন বাজে রাত এগারোটা, তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। সারাদিন যে কথা বলবো বলবো করে একটু টাইম পাইনি, তোমরা তো দেখতেই পেয়েছো আজকে যেহেতু বাড়িতে পুজো, তার কারণে আমি খুবই ব্যস্ত ছিলাম। আর আমি যে কথা বলতে চাই সেটা হলো, কিছুদিন ধরে আমি ব্লগ দিতে পারছি না। তার কারণ হলো আমি আমার ফোনটা হট করে অষ্টমীর দিন ভিডিওটা করেছিলাম, নবমীতে হট করে নবমীর দিন থেকে আমার ফোনটা পুরো সব কিছু লক হয়ে যায়, জানি না কী কারণে, কোনো কিছুই খুলছে না, কোনো কিছু কোনো কোনো কিছু কাজ হচ্ছে না, কোনো কিছুতে হ্যাং হচ্ছে খুব ফোনটা, কী পরিমাণ মানে কোনো কিছু ডাউনলোড হচ্ছে না, কোনো কিছু কিচ্ছু কাজ হচ্ছে না। সঙ্গে সঙ্গে ফোনের দোকানে নিয়ে গেছি, ফোনের দোকান থেকে বলছে পুরো ফোন নষ্ট হয়ে গেছে। এবার দোকানে দেওয়ার পরে বলেছে তোমার ফোন ঠিক হবে, কিন্তু পুরো যা ফোনে আছে সব জিনিস পুরো মানে ডিলিট হয়ে যাবে, আবার নতুন যেমন ফোন সেরকম হবে। এবার তো আমার তো প্রচণ্ড চিন্তায় কিন্তু পড়ে গেছি, কিন্তু কি করবো বলো, করতেই হবে, মানে ফোন কোনো কিছু কাজ হচ্ছে না। তারপরে আমার তো মানে এত কষ্ট লাগছিল কি বলবো। তারপরে মেয়ের কাছে শোনার পরে মেয়ে বললো যে মা আমি কিছু কিছু জিনিস, মানে ও যখনই ভিডিওটা করে না কেন, আমার মেয়ে তো আমাকে অনেক সাহায্য করে, তখন কিছু কিছু জিনিস আমার মেয়ে এসডি কার্ডে সেভ করে নিয়েছে। এবার কি হলো, মেয়ে বলছে মা আমি ইউটিউবে, আমি শুধু বলছি ওকে জিজ্ঞাসা করছি ইউটিউবের কিছু করেছিস কি, সে বলছে মা আমি ইউটিউবের তোমার যে নামে খোলা সেটা আমি লিখে রেখেছি, অসুবিধা হবে না। আর ফেসবুক টেসবুক মানে যা কিছু আমার যাবতীয় জিনিস সব কিছু আমার ডিলিট হয়ে গেছে। আমার শুধু একটার কাজের কাজ হয়েছিল, মানে গুগলের যে পাসওয়ার্ডটা হয় ওটা আমি মনে রেখেছিলাম, তার কারণে আমি আবার নতুন করে ফোনটা খুলতে পেরেছি। এই তিন দিন চার দিন পরে আমি ফোনটা হাতে পেয়েছি, আমার ফোনটা আবার কাজ করছে, কিন্তু জানি না আমার তার কারণে আমি অনেক বন্ধুকে ভালো মন্দ চিনে নিয়েছি। তোমাদের কাছে এটুকুনি বলার ছিল, কারণ দেখো কারোর সুবিধা অসুবিধা হতেই পারে, তার কারণে যে বন্ধু প্রকৃত বন্ধু সেই একমাত্র পাশে থাকে, আর যারা এমনি বন্ধু হয় তারা কিন্তু পাশে থাকে না। এবার তারা কিন্তু জানে না যে আমার সুবিধা অসুবিধা কি হচ্ছে, কি ভালো কি মন্দ। তা যাই হোক, আমার অনেক ভিডিও করেছিলাম, যেমন বিজয় দশমী, তারপরে বিজয় প্রণামী, মানে অনেক কিছু ভিডিও করেছিলাম, সেগুলো আমার সব ডিলিট হয়ে গেছে। শুধু নবমীর ভিডিওটাই আমি ডাউনলোড করে রেখেছিলাম, সেটা আমার ছাড়তে পেরেছি। আর আজ পুজোর ভিডিওটা আমি শ্যুট করেছি, এটা আজ তোমরা দেখতে পারবে না, কাল দেখতে পারবে। তাহলে বন্ধুরা আমার এটুকুনি বলার ছিল। তোমাদের আমি তোমাদের যারা আমার প্রকৃত বন্ধু তাদের পাশে থাকবো, আর তোমরাও আমার পাশে থেকো, আমি এটুকুনি বলার। তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।